নাগিনী। আর দর্শক, নাগিনী বাচ্চার একটা বৈশিষ্ট্য হলো বুক থাকবে সাদা, পুরা শরীর আর পাও থাকবে কালা, তাই না ভাই? এটি তো আপনি মানে হাঁস দিয়ে ফুটাইতেছেন, হারিকেনে, মানে ওই আদিকালের যে পদ্ধতিটা আছে ওই পদ্ধতি আপনি অবলম্বন করতেছেন নাকি?
না না, হারিকেনে।
দর্শক, এই বাচ্চা কিন্তু আমি প্রথম দেখলাম এরম বাচ্চা। এটা হইতেছে রূপালী, রূপালী বাচ্চা। দর্শক, কারণটা কি? ক্ষেত খোলায় কাম পড়ছে দেখে নাকি?
1000 টাকা রোজ।
1000 টাকা রোজ, এই মাঠ হয়ে সেই মাঠে কাজ করতেছে। দর্শক, দেখা যাইতেছে, এই যে দেখেন চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে কাকা। কয়দিন বয়স কাকা?
8 দিন 10 দিন।
8 দিন 10 দিন। না নতুন মাধ্যম মানে মিডিয়াম, মিডিয়াম বয়সের হাঁস 1200 টাকা জোড়া কিন্তু কাকা চাইতেছে।
মাধ্যম। হ্যাঁ,
পরে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। দর্শক, আজকে আমি চলে আসছি দারাবাজার যে হাঁস মুরগির হাট আছে সেই হাটে। আর দর্শক, ময়মনসিংহ বিভাগ হালুয়াঘাট থানায় দারাবাজারটি অবস্থিত। সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর দর্শক, যারা ঢাকা থেকে আসতে চান, ঢাকা হালুয়াঘাটের যে বাস চলাচল রয়েছে সেই বাস দিয়ে কিন্তু দারাবাজারে আসতে পারবেন। আর দর্শক, সকাল 10টা থেকে বিকাল পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। আজকে দেখা যাইতেছে একদম ভাঙা ভাঙা বাজার। তো দর্শক, আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, এই হলো দারাবাজারের যে মুরগির হাট। আজকে মুরগি নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে মুরগি একদম নাই, হাঁসও নাই আমদানি। কারণটা কি? ক্ষেত খোলায় কাম পড়ছে দেখে নাকি?
1000 টাকা রোজ।
1000 টাকা রোজ, এই মাঠ হয়ে সেই মাঠে কাজ করতেছে। দর্শক, আজকে একদম ভাঙা বাজারের মতন, একদম আমদানি কম। আর যেহেতু কাকা বলতেছে ধান, বুড়ো ধান কাটা চলতেছে, এজন্যই কিন্তু সবাই কাম নিয়ে ব্যস্ত। 1000 টাকা রোজ, ওই কাজ থেকে এই মাঠে তো আসবে না নাকি? এজন্যই কিন্তু আজকে খুব কম দেখা যাইতেছে। এই যে দেখেন চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে কাকা। কয়দিন বয়স কাকা?
8 দিন 10 দিন।
8 দিন 10 দিন। এটি কি হাঁস দিয়ে ফুটাইছেন না মুরগি দিয়া?
হাঁস।
হাঁসের। দর্শক এই দেখেন হাঁস দিয়ে ফুটাইছে ন্যাচারাল পদ্ধতিতে। কত করে দিতেছেন জোড়া?
300।
300 টাকা জোড়া, 150 টাকা পিস। আর দর্শক, এই যে মুরগিও নিয়ে আসছে কাকা। আজকে মুরগির আমদানি কিন্তু খুব কম, হাঁসের আমদানিও কম, লোকও বাজারে খুব কম জমায়েত হয়েছে। এই দেখেন মুরগি কত করে দিতেছেন?
তো 300 টাকা আমরা পিস।
300 টাকা পিস, 300 টাকা পিস। দর্শক মুরগি দেখেন, আজকে মুরগি নাই বললেই চলে একদম। এই যে পাশে কিন্তু কাকা চীন হাঁসের বাচ্চা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বাচ্চা অল্প আনছেন, কত করে দিতেছেন এটি?
এটি যে 250 জোড়া কইতেছে।
250 টাকা জোড়া, আটটা 1000 টাকা।
কয়দিনের বাচ্চা এটা?
হ্যাঁ, 4-5 দিনে।
আটটা 1000 টাকা দিয়ে কিনছেন আপনি?
না,
বিক্রি করবেন? বিক্রি করবো।
কইতেছে।
মানে আটটা 1000 টাকা বলতেছে, আপনি 1100 টাকা চাইতেছেন, 100 টাকা রয়েছে নাকি ভাইজা? মুরগি কত করে দিতেছেন?
এটি যায় 6টা অগলো কইলো একজনে, 6টা 650 কইলো।
6টা 650 টাকা বলছে, মানে 100 টাকার উপরে পিস। মুরগির আমদানি হঠাৎ করে কম, দামও বেশি, দাম বেশি।
দাম বেশি তো অবশ্যই,
আর আজকে মানুষ তো বাজারে খুব জমায়েত কম হয়েছে, মাঠে কাকা কাজ পড়ছে দেখে বেশি।
বাজার বেশি, কম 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 একবারে। হ্যাঁ হ্যাঁ, মাঠে কাজ করছে, ধানের আবাদ না, অনেক ধানের আবাদ।
হ্যাঁ, ধানের আবাদ 1000 টাকা রোজ কামলা দিতেছে মানুষে, এইখানে আয়া কি করবো, এই হলো কথা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কালকে এটা বিক্রি করতে যাবো, কি করবো? হ্যাঁ, এনে তো লোক ধরে না,
দর্শক এই যে কাকা মুরগি নিয়ে আসে, কাকাটি কত চাইতেছেন কাকা?
আমি 1000 চাইতেছি।
দুইটা 1000 টাকা এই যে দেখেন চাইতেছে।
উঠে নাই তো, আমদানি কম।
আজকে মুরগির আমদানি কম কম হয়েছে। কি কাকা ভালো আছেন? দর্শক এই যে ভাইজান গুসা করে বসে আছে, মুরগির আমদানি কম, লোক নাই কাই, সবাই ধান খেতে ধান কাটতেছে, তাই না ভাই? 1000 টাকা রোজ ধান কাটা,
ডাইরেক্ট কোন ডাইরেক্ট আজকে 650 টাকা কেজি, ডাইরেক্ট।
650 ডাইরেক্ট।
হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট আলাপ করে দিই।
দর্শক আজকে মানে সবচেয়ে দাম বেশি, 650 টাকা কেজি ধরে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তাও নাই, মাল নাই, মাল নাই,
তারপরে মন খারাপ, কিন্তু বেচা কিনা নাই, দাম বেশি হলে কি বেচা কিনাই নাই, মালও নাই।
আর মালও নাই,
আজকে এই যে দেখেন একদম অল্প কয়েকটা মাল নিয়ে আসছে, ওই যে কাকাও আসছে। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন? আনতে পারছেন না, দাম বেশি দেখে কিনতে পারছেন না। আচ্ছা ভাইজান এটি কত করে দিতেছেন?
300 টাকা পিস হলে বিক্রি করাম।
300 টাকা পিস হলে বিক্রি করবো। এই যে দেখেন দর্শক আজকে একদম ভাঙা বাজার, মানে লোকই নাই। দেখেন লোক নাই, মুরগি নাই, কি করবো। এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা?
হ্যাঁ কাকা ভালো আছে।
এই যে মুরগি কয়েকটাই নিয়ে আসছে, এই দেখেন। এই সবডি আনছেন কাকা আপনি?
হ্যাঁ কাকা বেশি কিনলাম।
সবডি কিন্তু কাকা কিনছে। এটি কত করে দিতেছেন কাকা?
কত করে পিস?
এগুলো 250 টাকা।
250, 250, 250 করে এই যে দর্শক কাকা দিতেছে।
250।
আর ওই যে ভাইজানে নিয়ে যাইতেছে রাগ কইরা, বেচা কিনা নাই দেখে। দর্শক আজকে মুরগির আমদানি খুব কম আর দামও বেশি, দেখেন আমদানি কম, সবাই ধান ক্ষেত নিয়ে ব্যস্ত, বুড়ো কাটা নিয়ে।
দাম বেশি, আমদানি কম, আমদানি
এই দেখেন। যাই হোক দর্শক একটু হাঁসের দামটাও দেখাই কিরকম দামি বেচা কিনা করতেছে হাঁস।
খবর কি?
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
দুটিয়া খরচ করলেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আজকে তো বাজারও লোকই নাই, কামের লাগে সামনে বাজারে আরো লোক হইব না, যেহেতু বুড়োর সিজন চলতেছে সেজন্য কিন্তু লোক সংখ্যা কম, তাই না কাকা?
লোক কাম করেছে যে সামনে ওদের লোক আরো হইতো না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এরকম ভাঙা বাজার মানে এরকম লোক কম দাঁড়া বাজারে এই প্রথম দেখলাম।
হ্যাঁ, ওই যে আপনার
লাগছে তো
মানে বুড়ো কাটা নিয়ে সবাই ব্যস্ত, এজন্য এই হাটে হাঁস মুরগিও আমদানি কম হয়েছে, মানুষও কম হয়েছে, একদম কম।
ব্যস্ত। হ্যাঁ কম। হ্যাঁ,
এই যে কাকা নিয়ে আসছে দেশি হাঁস, কত করে চাইতেছেন জোড়া কাকা?
এই জোড়া 1200 চাইতেছি।
পুরান হাঁস এটি না নতুন?
মাধ্যম।
মাধ্যম মানে মিডিয়াম, মিডিয়াম বয়সের হাঁস 1200 টাকা জোড়া কিন্তু কাকা চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ জি।
পরে দামটা মরছে কিছু?
হ্যাঁ, আপনার এটা করতেছে এক জোড়া 1100, এটি করতেছে 900।
কত করে উঠছে কাকা? 900। ওই পাশের দিয়ে একটু ছোট, ওইটা 900 টাকা জোড়া চাইতেছে, এটি 1100 টাকা জোড়া বলতেছে।
হ্যাঁ,
আর চীন হাঁস কত করে চাইতেছেন কাকা?
300 টাকা আমার দাম হয়েছে 600,
600 টাকা দাম হয়েছে, আপনি চাইতেছেন না, 700 লাগবো।
আমি 700।
বুঝতে পারছি, 700 লাগবো। আর এই যে কাকা, কাকার কাছেও কিন্তু হাঁস থাকে, কিন্তু এই যে কাকাও আজকে দুইটা নিয়ে আসছে, দেখেন এই যে একটা নিয়ে আসছে মানে 500 টাকা। এই যে দেখেন দাঁড়া বাজারে। আর ওই হাসা কত চাইতেছেন? রাজহাঁস 1800 টাকা একদম। দর্শক এই দেখেন, কি করবেন, হাজিরা তো উঠাইতে হইব, হাজিরা উঠাইতে হইব। আল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ আজকে হাঁস নাই কাই, মানে লুকাও কম। এই যে কাকাও একটা নিয়ে আসছে, এই কাকার কাছে কিন্তু অনেক হাঁস থাকে, কিন্তু কাকার কাছে আজকে একটা হাঁস। কাকা ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। এই একটাই আনছেন?
হ্যাঁ, মালের আমদানি কম,
মালের আমদানি কম, লুকও কম। এটা কাকা ওই বুড়োর সিজনের জন্য মনে হয় এরকম হয়েছে লুক, ধান কাটা নিয়ে ব্যস্ত সবাই। কত চাইতেছেন এটা কাকা? মালও কম। কত চাইতেছেন এটা কাকা?
800 টাকা পাইতেছি।
800 চাইতেছে। আর এই যে আমার কাকা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা আজকে তো লোক সংখ্যা একেবারে কম, লোকই নাই। আসলে এরকম দৃশ্য ধারাবাজারে খুব কম, খুব কম, মানে লোক নাই কাই, আমদানিও কম, হাঁস মুরগিও নাই, দামটাও একটু বেশি, কিন্তু লোক সংখ্যা নাই।
কাজে ব্যস্ত সবাই, কোনোদিন হয় নাই।
রোদটা অতিরিক্ত, ধান কাটাও পড়ছে, মানে সব দিক দিয়ে একটা এলোমেলো হয়ে গেছে। এ দেখেন হুজুর ভাইয়ের কাছে কয়েকটা হাঁস আছে খালি, এই যে কালো কালার। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে এটি কি জাত ভাই?
ভাই এটা হচ্ছে আপনার গাছ নাগিন, নাগিন হাঁস, নাগিন হাঁস
নাগিন মনে হয়, নাগিন, নাগিন হাঁস। দর্শক দেখেন কত করে দিতেছেন এটি?
ভাই 600 টাকা পিস।
600 টাকা পিস, 1200 টাকা জোড়া। এই যে দেখেন হুজুরে বিক্রি করতেছে। আর এই যে পাশে কাকা দুইটা চীন হাঁস নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? দুইটাই আনছেন? ও ভাইজান আনছেন? ও আমি আরো ভাবছি যে কাকা সামনে নিয়ে বসছে, তো আমি ভাবছি যে কাকা নিয়ে আসছে। এটি কত করে চাইতেছেন ভাইজান? এই চীন হাঁস আনছেন না?
এই রে হাই, এই যে হুজুরের কিন্তু বইছে এখানে, দেন মাল রাখছে কতটুক দূরে মানুষের সামনে। আমি তো ভাবতেছি ওই যে ওই বড় ভাইয়ের। এই চীন হাঁস কত করে দিতেছেন?
ভাই এটি 15 টাকা পিস,
15 টাকা পিস।
15 টাকা পিস।
ওইটাই 15 টাকা, 1500 টাকা পিস কিন্তু এই যে হুজুরে বিক্রি করতেছে। আর ভাইজান এই যে রাজ হাঁস আনছে, আমি ভাবছিলাম যে ভাইজান ওই হাঁস নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কত করে দিতেছেন ওইটা? 2000 টাকা। হাতের হাঁস তো। এটাও আনছেন? এটাই ভাই আনছে। ভালো আছেন ভাই? একটাই আনছেন আপনিও? আপনারটা কত চাইতেছেন ভাইজান? 3000। এটা পুরান হাঁস কি? পুরান হাঁস। দর্শক দারা বাজারে ভাইজানের এই যে বিক্রি করতেছে, স্মার্ট এবং মানে স্মার্ট গৃহস্থ যাকে বলে, ভাইজানের এই যে নিয়ে আসছে দারা বাজারে। আজকে দারা বাজারের পরিস্থিতি খুব মানে খারাপ অবস্থা দেখা যাইতেছে, মানে লোক সংখ্যা খুব কম এবং হাঁস মুরগিও আমদানি খুব কম হয়েছে। এই দেখেন আজকের অবস্থা দারা বাজারে চলতেছে।
দেখুন বেড়া না টেহা আর চুরি হইয়া সব আসলো আনি আজ বেচাতাছে, বিচার করার।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন দেশি হাঁস নিয়ে আসছে ভাইজানে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই? আজকে তো হাঁসের আমদানি কম, রাগ করে বসে আছেন এইদিক। ভাইজানের সাথে বসি, বসে একটু গল্প করি। যেহেতু বাজার ভাঙা, বাজারে লোক নাই, এরকম পরিস্থিতি কিন্তু ধারা বাজারে খুব কম দেখা যায় কামের জন্য।
কামের লাগে মানুষ
বুড়ো সিজন দেখে মনে হয় ভাই এইরকম হয়েছে, ধান কাটার সিজন। 1000 টাকা ময়না ওইটা ফালায় কেউ আসতেছে না।
ও না, আমরা দরকার, আমরা বেশি লাগবো ভাই।
আপনাদের আসতে হবে, আপনারা যদি না আসেন তাহলে এটা চলবো, হাট কাদের নিয়ে জমাইবো। কত করে জোড়া চাইতেছেন ভাইজান?
জোড়া 1400 যাইছি ভাই, 1000 টাকা জোড়া দাম কইতে।
1400। 1000 টাকা দাম বলতেছে, দিতেছেন না।
ডিম পাড়া, এই ডিম
ডিম পাড়া পুরান হাঁস ভাইজানে নিয়ে আসছে।
জনগণে বোঝানো তো, এই ডিম পাইব নগদ,
এই নতুন খাইয়ে কিন্তু ডিম দেওয়া শুরু করব।
নগদ ডিম দিব আছে।
হ্যাঁ শহীদ ভাই, হাঁসকো সব বিক্রি করে দিচ্ছেন।
আমি ভাই বিক্রি করে দিয়েছি।
কয়টা আনছিলেন? 2 পিস। ও শেষ শেষ করে দিছে দেখেন।
পাক বড় হয়েছে না, পাক
আর এই যে ভাইজানে কয়েকটা হাঁস নিয়ে বসছে। আজকে বাজারও আসলে বাজারে মাল যদি না আসে আমাদেরও খারাপ লাগে, গৃহস্থ ব্যাপারী সবারদের খারাপ লাগে। এই যে ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ইনশাআল্লাহ।
কত করে দিতেছেন এডি?
দামি কইছে না লাভ না,
দামই বলে নাই, লুকি তো নাই, দাম কারে বলবো? মানে যে কয়েকজন বসে আছে দর্শক, সবগুলো কিন্তু ব্যাপারী আর হইতেছে বেচুয়া পার্টি, সব কিনে পার্টি খুব কম। আর এই যে খালা কিন্তু রাজহাঁস নিয়ে আসছে। কয়টা আনছিলেন? তিনটাই। এটি বয়স্ক হাঁস, বয়স্ক হাঁস, ডিম পাড়া তো। কত করে জোড়া বিক্রি করতেছেন?
5,000 টাকা জোড়া বিক্রি করতেছে দর্শক। এই দেখেন রাজহাঁসগুলো খালা বিক্রি করতেছে দারা বাজারে। আর ওই যে ওই পাশে আরেক ভাই কিন্তু কয়েকটা দেশি হাঁস আনছে, দেখি ওইখানে যায় কি অবস্থা। এই যে ভাইজানে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে তো কিনে পার্টি নাই, সবাই যে যারা বসছে সবাই কিন্তু বিক্রেতা দর্শক। কাকাই যে কাকা কাছে কিন্তু প্রচুর হাঁস থাকে, কাকা কিনতে পারছেন আজকে, ওই যে নিরিবিলি হয়ে একা বসে আছে। আর এই যে পাশে ভাইজানে কয়েকটা হাঁস নিয়ে আসছে। কত করে দিতেছেন ভাইজান জোড়া?
জোড়া 900 টাকা কইতাছে।
900 টাকা জোড়া বলতেছে, দিতেছেন না। এটি কিন্তু নতুন ধান খায়া কিন্তু ডিম দিব। পরে আপনি চাইতেছেন কত? 1000?
1100 চাইতেছি, 1000 টাকা হলে।
মানে 1100 চাওয়া দাম, 1000 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমার সামনেই কিন্তু ভাইজানে হাঁসের বাচ্চা বেচা কিনা করতেছে। আর ভাইজান কিন্তু বাচ্চা কিন্তু ফুটা একদম। আর দর্শক অবশ্যই ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা যাদের লাগবে, বিশেষ করে আপনারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন যে ভাই কার কাছে গেলে ভালো মানের বাচ্চা পাবো, হাঁসের বাচ্চা। আমি সেজন্যই কিন্তু ভাইজানের নাম্বারটা দিয়ে দিব। এই দেখেন ভাইজান কিন্তু অনেক জাতের হাঁসের বাচ্চা নিয়ে আসছে। এটি কি ভাই ওই যে কি নাগিন বলে নাকি?
হ্যাঁ, নাগিনী নাগিনী নাগিনী।
নাগিনী। আর দর্শক নাগিনী বাচ্চার একটা বৈশিষ্ট্য হলো বুক থাকবে সাদা, পুরা শরীর আর পাও থাকবে কালা, তাই না ভাই?
ঠিক।
এটি তো আপনি মানে হাঁস দিয়ে ফুটাইতেছেন হারিকেনে, মানে ওই আদিকালের যে পদ্ধতিটা আছে ওই পদ্ধতি আপনি অবলম্বন করতেছেন নাকি?
না না, হারিকেনে।
দর্শক ভাইয়ের কিন্তু আমি আরেকটা প্রতিবেদন করব বাসায় যাইয়া, কিভাবে উনি সবকিছু প্রক্রিয়ার মাধ্যমে বাচ্চা উৎপাদন করে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ওই ভিডিওটা সবাই দেখবেন। আর আজকে শুনবো ভাইজানে কি দামে বেচা কিনে করতেছে দারা বাজারে। এটি কত করে দিতেছেন ভাইজান জোড়া?
এটি জোড়া ব্যস্ত আছে আজকে তো বাজারে একটু কমই, 60 টাকা।
60 টাকা জোড়া দিতেছেন, তাহলে তো অনেক কম দামে বিক্রি করতেছেন।
অনেক কম।
মানে লোক সংখ্যা কম, বাজার কম, এজন্য কম দামে দিতেছেন। আর এই বাচ্চাটা মনে হয় নতুন।
হ্যাঁ, নতুন
দর্শক এই বাচ্চা কিন্তু আমি প্রথম দেখলাম এরম বাচ্চা।
রূপালি।
এটা হইতেছে রূপালী, রূপালী বাচ্চা।
রূপালি।
দর্শক এই যে ভাইজান নিয়ে আসছে। এটি ভাই মাংসের জন্য বিখ্যাত না ডিমের জন্য বিখ্যাত?
দৌড়াই মাংসের ডিমের জন্য।
মাংস ডিম দুটোটার জন্যই। দর্শক এটা 2 কেজি ওজন হয়, মানে প্রাপ্ত বয়স্ক হলে 2 কেজি ওজন হয়।
এটা 2 কেজি ওজন হয়।
আর ডিমও ভালো পাওয়া যায়, ডিম ভালো পাওয়া যায়। এটি কত করে দিতেছেন ভাইজান?
এটা দিতেছে 80 টাকা জোড়া, 40 টাকা।
40 টাকা পিস। ওই নাগিনের থেকে এটি কিন্তু দাম বেশি।
বেশি।
আর এটি যেহেতু মাংস এবং ডিমের জন্য বিখ্যাত সেজন্যই কিন্তু একটু দাম বেশি।
দাম বেশি।
এ দেখেন, আর এটি তো খাকি ক্যাম্বেল, এটি কত করে দিতেছেন?
এটা তো আজকে 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া। আর দর্শক, আপনারা জানেন ডিমের জন্য কিন্তু খাকি ক্যাম্বেল 60 টাকা জোড়া ধরে দর্শক এই যে ভাইজানে দিতেছে। ভাই, আপনার একটু কষ্ট করে নাম্বারটা বলে দিয়েন।
01922।
01922।
12।
12।
66।
66।
92।
92। দর্শক, এটা কিন্তু ভাইজানের একদম পার্সোনাল নাম্বার, আপনারা ওনার সাথে যোগাযোগ করে কিন্তু বাচ্চা নিতে পারবেন। তো ভাই, ভালো থাকবেন। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করছি যে দারাবাজারে কি দামে বেচা কিনা চলতেছে হাঁস মুরগির হাট, মানে হাঁস মুরগির দাম কিরকম দামে বেচা কিনা করতেছে। আজকে তুলনামূলকভাবে হাঁস মুরগি কিন্তু আমদানি খুব কম হয়েছে, তারপরেও দেখানোর চেষ্টা করছি যে আজকে হাট বাজারের পরিস্থিতি। তো দর্শক, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।